Haoya Barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তের আবহাওয়ার যা খবর রয়েছে তাতে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলায় জেলায় সেরকম বড় ধরনের বৃষ্টির কোনো পূর্বাভাস নেই। শুধুই বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে, তাও হালকা বৃষ্টি হতে পারে। অন্যদিকে নতুন করে আবার একটি নিম্নচাপ আসছে 25 থেকে 26 তারিখের আশেপাশে বঙ্গোপসাগরের দিকে। তার জন্য পুজোর সময় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কতটা বৃষ্টি হতে পারে, কি কি জানা যাচ্ছে এই মুহূর্তের আপডেট থেকে, সমস্ত কিছু আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব বা আপনাদের জানিয়ে দেব। যদি আপনাদের কাছে ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আপনার জেলার কেমন রয়েছে আবহাওয়া পরিস্থিতি কেমন অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। প্রথম কথাই হচ্ছে বর্ষা বিদায় শুরু হয়ে গেছে। এখনও পর্যন্ত যা তথ্য রয়েছে, বিশেষ করে রাজস্থান, পশ্চিম রাজস্থানের অধিকাংশ জায়গা থেকে বর্ষা বিদায় নিয়েছে এবং কিছুটা সৌরাষ্ট্র, কচ্ছ এইদিকে বর্ষা বিদায় নিয়েছে। আজকের যা খবর রয়েছে, আজকে বিশেষ করে পাঞ্জাব এবং হরিয়ানার দু এক জায়গা থেকে বর্ষা বিদায় নিয়েছে এবং এইভাবে বর্ষা বিদায় নিতে নিতে এগিয়ে আসবে। তাই আপাতত যা পূর্বাভাস, ভারতবর্ষের রাজধানী দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, পশ্চিম রাজস্থান এই যে জায়গাগুলো রয়েছে এখানে আগামী 5 দিন পরিপূর্ণ শুকনো আবহাওয়া থাকবে। বৃষ্টির কোনো সম্ভাবনা আপাতত পশ্চিম ভারতের এই রাজ্যগুলোর দিকে থাকছে না। পশ্চিমবঙ্গের দিকে বর্ষা বিদায়ের সম্ভাবনা এখনই নয়, আপাতত আগামী বেশ কিছুদিন এখনও অপেক্ষা করতে হবে, কারণ অক্টোবরের 10 থেকে 15 তারিখের মধ্যে পশ্চিমবঙ্গ থেকে বর্ষা বিদায় নেয় আমরা জানি, এবং তাই এখনই বর্ষা বিদায় হচ্ছে না। বৃষ্টির কি খবর রয়েছে? আপাতত যা পূর্বাভাস রয়েছে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জন্য, তাতে আগামী কাল থেকে বলা হয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা এই জেলাগুলোর দিকে কোনো সতর্কবার্তা নেই। বৃষ্টি হলে খুব হালকা হতে পারে, বিরাট কোনো বৃষ্টি হবে না। আর বৃষ্টির সম্ভাবনা হালকা সতর্কবার্তা রয়েছে, যেমন দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম এই জেলাগুলোতে বিক্ষিপ্ত বিক্ষিপ্ত হালকা বৃষ্টি হতে পারে। খুব কম জায়গায় হবে, অধিকাংশ জায়গায় একদম বৃষ্টি হবে না আগামীকাল থেকে যা পূর্বাভাস রয়েছে। তবে আজকেও দেখা যাচ্ছে বৃষ্টি হলেও খুব হালকা বৃষ্টির সম্ভাবনা, বিরাট বৃষ্টি একদমই দক্ষিণবঙ্গের জন্য আপাতত নেই। রাতের দিকে তো কোনো বৃষ্টির সম্ভাবনাই নেই, পশ্চিমবঙ্গেও বৃষ্টি নেই, ঝাড়খণ্ডের দিকেও বৃষ্টি নেই, দক্ষিণ বাংলাদেশে বৃষ্টি নেই, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে বৃষ্টি নেই। কিন্তু পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের দিকের যা পূর্বাভাস রয়েছে, উত্তরবঙ্গে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এখনও যা পূর্বাভাস আগামীকাল, আগামী পরশু এই দুটো দিন উত্তরবঙ্গের জেলাগুলোতে মাঝারি থেকে ভারী বৃষ্টি কিছু কিছু জায়গায় হতে পারে, যেমন দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এই জেলাগুলোর ক্ষেত্রে বলা হয়েছে মাঝারি ধরনের বৃষ্টি অধিকাংশ জায়গাতেই হবে, দু এক জায়গায় একটু ভারী বৃষ্টি হতে পারে। উত্তর দিনাজপুরে মাঝারি বৃষ্টি হতে পারে, দক্ষিণ দিনাজপুর এবং মালদহতে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে।
এছাড়া আসাম, মেঘালয় বিক্ষিপ্ত হালকা মাঝারি হতে পারে। বাংলাদেশে রংপুর, ময়মনসিংহ, সিলেট এদিকে বিক্ষিপ্ত হালকা মাঝারি হতে পারে, বিরাট কোনো বৃষ্টি আপাতত নেই। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডের জন্য সেরকম কোনো বড় ধরনের বৃষ্টি নেই। সিস্টেম বলতে কি রয়েছে? সিস্টেম বলতে যা খবর এখনও পর্যন্ত রয়েছে, বিশেষ করে বিহার সংলগ্ন জায়গায় যে ঘূর্ণাবর্তটি ছিল সেই ঘূর্ণাবর্তটা রয়েছে, তবে সেটা আস্তে আস্তে কিন্তু শক্তি হারাচ্ছে। এই ঘূর্ণাবর্ত দুর্বল হওয়ার জন্য বৃষ্টির সম্ভাবনা আগামী 2 দিন পর অনেকটাই কমে যাবে। আর যে খবর রয়েছে আগামীকাল বিক্ষিপ্ত যেমন বললাম আজকে সেই রকমই বৃষ্টির পূর্বাভাস। বিরাট ধরনের কোনো পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে বৃষ্টি হবে না। যেটুকু বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছেন হালকা হালকা বৃষ্টি হতে পারে দু এক জায়গায়, যদিও বা হালকা মাঝারি হয় সেটা কিন্তু খুব কম জায়গায়। একটি জেলার অনেক জায়গায়, অধিকাংশ জায়গায় যেমন বৃষ্টির পূর্বাভাস থাকে আপাতত সেরকম নেই। তার মধ্যে যেটা রয়েছে দুপুর থেকে রাতের মধ্যে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনাটা বেশি রয়েছে পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বীরভূম, এছাড়া সংলগ্ন মুর্শিদাবাদ এই জেলাগুলোর দিকে কিছুটা হালকা মাঝারি বিক্ষিপ্ত দু এক জায়গায় দু এক জায়গায় হতে পারে। অন্যান্য জেলাতে হালকা বৃষ্টি হবে এমনটাই জানা যাচ্ছে। তবে যেহেতু শরৎকাল, যে কোনো সময় যে কোনো মুহূর্তে কিন্তু যেখানে মেঘটা দাঁড়িয়ে যাবে একটু হালকা মাঝারি অল্প সময়ের জন্য যেটা হয়ে যায় সেটা হতে পারে, তবে জেনারেলি সম্ভাবনা খুব কম। এটাই রয়েছে পূর্বাভাস। বিশেষ করে শুক্রবার, শনিবার এই দুটো দিন এরকম একটা পূর্বাভাস। আবার রবিবারের দিকে, বিশেষ করে রবি সোমবারের দিকে বিক্ষিপ্ত বৃষ্টিটা দক্ষিণবঙ্গে বেশ কিছু কিছু জায়গাতে হতে পারে। আর উত্তরবঙ্গের জেলাগুলোতে আগামীকাল রাতের দিকে রয়েছে বৃষ্টির পূর্বাভাস, তবে বৃষ্টি আস্তে আস্তে কমছে, উত্তরবঙ্গেও কমছে, উত্তর পূর্ব ভারতেও কমছে, উত্তর বাংলাদেশেও কমছে। এবং 20 তারিখের যা পূর্বাভাস, 20 তারিখে বিক্ষিপ্ত ধরনের বৃষ্টির সম্ভাবনাই রয়েছে, সেই একই রকম আবহাওয়া থাকবে। তবুও যেটা দেখা যাচ্ছে যে বিক্ষিপ্ত পশ্চিম দিকের জেলাগুলোতেই সম্ভাবনাটা একটু বেশি তুলনামূলক, কারণ যেহেতু ঘূর্ণাবর্ত বিহার, মধ্য বিহার সংলগ্ন জায়গাতে রয়েছে, তাই 20 তারিখেও এইরকম বিক্ষিপ্ত বৃষ্টি কিছু কিছু জায়গায় হবে। আর 20 তারিখ রাতের দিকের যা পূর্বাভাস, উত্তরবঙ্গের জেলাগুলোতে, উত্তর বাংলাদেশে বৃষ্টির সম্ভাবনাটা খুব বেশি, মাঝারি থেকে একটু ভারী বৃষ্টি হতে পারে। আলিপুরদুয়ার জেলার দিকে সম্ভাবনা একটু বেশি রয়েছে 21 তারিখের দিকে। তাই উত্তরবঙ্গের জেলা সঙ্গে রয়েছে আসাম, মেঘালয়, এদিকে বৃষ্টিটা কিন্তু কন্টিনিউ করছে। আমরা 21 তারিখ সকালও পর্যন্ত এরকম একটা পূর্বাভাস পাচ্ছি। যদিও আবহাওয়া দপ্তর বলছেন 21 তারিখ দুপুরের পর থেকে উত্তরবঙ্গের জেলাগুলোতেও বৃষ্টির সম্ভাবনা কিন্তু কমতে পারে। এটাই রয়েছে পূর্বাভাস। আর উত্তরবঙ্গের পাশাপাশি দক্ষিণবঙ্গের যে আপডেট রয়েছে, 21 তারিখের দিকে বৃষ্টিটা যেটা বললাম একটু বাড়তে পারে, প্রত্যেকটা জেলার দিকে কিছু কিছু জায়গাতে হতে পারে। তার মধ্যে রয়েছে মেদিনীপুর জেলার দিকে সম্ভাবনা বেশি, ভারতবর্ষের ত্রিপুরা, মিজোরামের দিকে সম্ভাবনা বেশি, বাংলাদেশের খুলনা, বরিশাল, চট্টগ্রামের দিকে সম্ভাবনা বেশি। 22 তারিখের যা তথ্য রয়েছে, 22 তারিখে উত্তরের জায়গাগুলোতে বিক্ষিপ্ত বৃষ্টি হবে, পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে সেরকম কোনো আপাতত সকালের দিকে বৃষ্টি নেই। আর যেটা বললাম যে আপনাদের যে 21-22 তারিখে বৃষ্টিটা একটু বাড়তে পারে, ঠিক তেমনটাই আমরা দেখতে পাচ্ছি। 22 তারিখে প্রত্যেকটা জেলার দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে।
তবে অনেক জায়গাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে 22 তারিখে। তাই আপাতত শুক্র, শনি, রবি বিরাট ধরনের কোনো বৃষ্টি দক্ষিণবঙ্গ এবং ঝাড়খণ্ডে নেই। সোমবার একটু বৃষ্টি বাড়তে পারে, সঙ্গে বাংলাদেশের মধ্যাঞ্চল, দক্ষিণাঞ্চল এই সমস্ত জায়গায় বাড়বে। খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ঢাকা, সাতক্ষীরা, যশোর, বগুড়া, পাবনা এই সমস্ত জায়গায়। আর পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বিশেষ করে বাড়তে পারে, যেমন পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান এই জেলাগুলোতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। 23 তারিখের দিকের যা পূর্বাভাস পাচ্ছি আমরা, 23 তারিখের দিকে আবহাওয়া পরিস্থিতি কেমন থাকবে একবার দেখার চেষ্টা করব। 23 তারিখের দিকেও কিন্তু বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গের জেলাগুলোতে রয়েছে। অর্থাৎ বেশ কিছু কিছু জায়গাতে বৃষ্টির সম্ভাবনা, ঝাড়খণ্ডে বেশি বৃষ্টি হতে পারে, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি বাড়তে পারে। অর্থাৎ এই সপ্তাহটা রবিবার পর্যন্ত সেরকম বৃষ্টি দেখা গেল না। সোম মঙ্গলবার কিন্তু আবার পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে, ঝাড়খণ্ডে বৃষ্টিটা বাড়ছে, এটা আমরা ম্যাপ থেকে দেখতে পাচ্ছি। এই পর্যন্ত একটা পূর্বাভাস আপনাদের জানালাম। এবার নিম্নচাপ প্রসঙ্গে একটু জানিয়ে দিই। 25 তারিখের আশেপাশে একটি ঘূর্ণাবর্ত থেকে নিম্নচাপ তৈরি হবার আশঙ্কা রয়েছে বঙ্গোপসাগরের দিকে। বঙ্গোপসাগরের দিকে তাকালে আমরা এই মুহূর্তের যা ছবি দেখতে পাচ্ছি, 25 তারিখের দিকে হাওয়া কিন্তু ঘুরছে। হাওয়া ঘুরছে মানে একটি ঘূর্ণাবর্ত কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। দেখুন, এই যে হাওয়াটা এইভাবে কিন্তু ঘুরছে, এই যে ঘূর্ণাবর্ত, এই ঘূর্ণাবর্তটা কিন্তু আস্তে আস্তে আবার কোন দিকে যাবে সেটা এখনই বলা সম্ভব হচ্ছে না। তবে সেটা উড়িষ্যা দিয়ে যাবে না আবার পশ্চিমবঙ্গে সরাসরি যাবে সে ব্যাপারে এখনই বোঝা যাচ্ছে না। তবে আমরা একবার দেখার চেষ্টা করব সেটা কোন দিকে যেতে পারে, কি দেখা যাচ্ছে। আমরা যেটা দেখতে পাচ্ছি, উত্তর পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন জায়গাতে, সংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ দানা বাঁধছে 25 তারিখের আশেপাশে। এবং 26 তারিখের যা পূর্বাভাস আমরা পাচ্ছি, নিম্নচাপ কিন্তু আরও শক্তিশালী হবার সম্ভাবনা রয়েছে। যদিও তখনও পশ্চিমবঙ্গের জেলাগুলোতে সেরকম বৃষ্টিপাত দেখতে পাচ্ছি না আমরা। 26 তারিখে উড়িষ্যার দিকে, অন্ধ্রপ্রদেশের দিকে বৃষ্টিটা রয়েছে। নিম্নচাপটা একটু নিচের দিকে লক্ষ্য করতে পারছি আমরা। 27 তারিখের দিকের যে আপডেট আমরা পাচ্ছি, নিম্নচাপটা খাড়া উত্তরমুখী হয়ে এগোনোর একটা পূর্বাভাস রয়েছে। অর্থাৎ নিম্নচাপটা তৈরি হলো, আমরা দেখলাম একটু দূরে, অর্থাৎ ঠিক এই জায়গায় নিম্নচাপ তৈরি হলো, নিম্নচাপটা কিন্তু এইভাবে এগোনোর একটা টেন্ডেন্সি রয়েছে আমরা দেখতে পাচ্ছি। তো আমরা আরেকটু দেখার চেষ্টা করব কোন দিকে সেটি যেতে পারে। 27 তারিখের দিকে আবার দেখতে পাচ্ছি নিম্নচাপটা আবার কিন্তু পশ্চিম দিকে বাঁক নিচ্ছে, অর্থাৎ উত্তর পশ্চিম দিকে বাঁক নিচ্ছে এবং উত্তর উড়িষ্যা সংলগ্ন জায়গার দিকে সেটা প্রবেশ করে যাচ্ছে। অর্থাৎ নিম্নচাপটা পশ্চিমবঙ্গে প্রবেশ করছে না। যাই হোক না কেন, 27 তারিখ থেকে ঝড় বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে। এর জন্য দক্ষিণবঙ্গের জেলাগুলোতে হালকা থেকে মাঝারি বৃষ্টি, উপকূলবর্তী জায়গাগুলো একটু ভারী বৃষ্টি, বাংলাদেশের বরিশাল, চট্টগ্রামে ভারী বৃষ্টি হতে পারে, ঝোড়ো হাওয়া থাকতে পারে। আর 28 তারিখের দিকের যা পূর্বাভাস, সারা দক্ষিণবঙ্গ জুড়ে দুর্যোগ থাকবে। পুজোর প্রথম দিনই একটা দুর্যোগের পূর্বাভাস কিন্তু রয়েছে।
প্রত্যেকটা জেলার দিকে। তার মধ্যে যেমন দীঘা, মন্দারমণি, সুন্দরবন, হলদিবাড়ি, ফ্রেজারগঞ্জ এই সমস্ত জায়গাতে একটু ভারী বৃষ্টি হতে পারে। সঙ্গে বাংলাদেশের খুলনা, বরিশাল, চট্টগ্রাম, মহেশখালী এদিকে ভারী বৃষ্টি হবে। ত্রিপুরাতে মাঝারি, হালকা মাঝারি বৃষ্টি হবে। তাই দুর্যোগটা 28 তারিখে কিন্তু সব থেকে বেশি করে এখনও দেখা যাচ্ছে, যেটা আগে দেখা গিয়েছিল। তবে যেটা আপনাদের জানাচ্ছি, নিম্নচাপ কিন্তু সরাসরি বাংলায় প্রবেশ করছে না। নিম্নচাপটা উত্তর উড়িষ্যা দিয়ে এইভাবে কিন্তু বেঁকে যেতে পারে, এরকম একটা সম্ভাবনা দেখতে পাচ্ছি আমরা। নিম্নচাপটা যদি সরাসরি পশ্চিমবঙ্গের দিকে আসতো তাহলে দুর্যোগ প্রচণ্ডভাবে বাড়তে পারত। এখনও পর্যন্ত এরকম একটা আপডেট আমরা পাচ্ছি। আস্তে আস্তে যদি আমরা এগিয়ে যাই, নিম্নচাপ বাংলার দিকে আসবে কিনা কোনো রকম সম্ভাবনা নেই। নিম্নচাপ বাংলার দিকে আসছে না, সরাসরি উত্তর উড়িষ্যা হয়ে পশ্চিমমুখী হয়ে চলে যাচ্ছে। তবে বৃষ্টির দুর্যোগটা কিন্তু থেকেই যাচ্ছে পশ্চিমবঙ্গের দিকে 28 এবং 29 তারিখ। 29 তারিখ এই দুটো দিন কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা খুব বেশি এবং 30 তারিখ থেকে আবার আস্তে আস্তে বৃষ্টি কমবে বটে, কিন্তু জলীয় বাষ্প থাকার জন্য বৃষ্টিটা কন্টিনিউ করবে। কলকাতা, হাওড়া, হুগলি, দুই 24 পরগনা, এছাড়া রয়েছে মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, নদিয়া এই জেলাগুলোতে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাংলাদেশেও খুলনা, বরিশাল, চট্টগ্রামের দিকে রয়েছে। অক্টোবর মাসের 1 তারিখের যা আবহাওয়ার পূর্বাভাস পাচ্ছি আমরা, অক্টোবরের 1 তারিখ থেকে আবহাওয়াটা পরিষ্কার হয়ে যাবে, কারণ নিম্নচাপ ততক্ষণে চলে গেছে সৌরাষ্ট্র কচ্ছর দিকে। আপডেটটা এই পর্যন্তই। অবশ্যই আপনাদের এই ভিডিও কাজে লাগবে এই আশা আমরা রাখি এবং 2 তারিখ থেকে আবহাওয়া পুরোপুরিভাবে পরিষ্কার হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। Thanks for watching.